নবুয়ত দিয়েছিলেন। বলবেন না সুবহানাল্লাহ? তাহলে আদম থেকে ঈসা নবী পর্যন্ত কতজন নবী হলো? 1 লক্ষ মতান্তরে 2,23,999 জন। কয়জন? 1 লক্ষ মতান্তরে 2,23,999 নবীকে ঈমান আনতে হলো কার উপর? আমার আপনার নবী বিশ্ব নবীর উপর। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীদের ঈমান হলো নবী মুস্তাফা। জোরে বলবেন না সুবহানাল্লাহ? নবীদের ঈমান হচ্ছে নবী মুস্তাফা। আর আজকাল কিছু আলেম উলামা মৌলানা মৌলবীকে ইউটিউবে দেখছি, তারা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত পাঠ করব, মুহাম্মদ রাসূলুল্লাহটা বলবো না। কথা ঠিক কিনা বললাম? এটা কেন বলবো, কি জন্য বলবো? বলার প্রয়োজন নেই। এটা বিদাত, এটা নাজায়েজ, এটা হারাম, চলবে না। ফতুয়া দেয় বাবাজি। আহলে সুন্নতুল জামাতের আমি ভক্তদেরকে বলবো, ইমানটা মজবুত করে নামাজ পড়ুন, নামাজ কবুল হবে। ইমানটা রেখে আপনি সালাত আদায় করুন, সালাত কবুল হবে। আর ইমানকে বাদ দিয়ে যদি খালি নামাজের পায়রাবি করুন, ইমানকে বাদ দিয়ে যদি আপনি তাহাজ্জুদের পায়রাবি করুন, আওয়াবিন পাঠ করুন, সালাত পাঠ করুন, আপনার কোনো কাজে আসবে না। কেন? আপনি ইমান বাদ দিয়েছেন। কি বাদ দিয়েছেন? ইমান। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এবার কি বললেন শুনুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, জিবরিল আমিন শোনো, আমি তো 1 লক্ষ মতান্তরে 2,23,999 জন নবী সৃষ্টি করি নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন 24,000 পয়গাম্বর সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি। তাহলে একজন নবী কম হয়ে যায়। কয়জন নবী? 1 লক্ষ মতান্তরে 2,23,999 জন যখন হলো, তিনারা ঈমান আনলেন। আল্লাহ বলছেন আর একজন নবীকে ঈমান আনতে হবে। সেই নবী কে? সেই নবী কে?
আহা, আমাদের নবী যিনি কিয়ামতের ময়দানে ইয়া নফসি ইয়া নফসি উম্মতে মুহাম্মাদির জন্য করবেন, বলুন সুবহানাল্লাহ। সেই পয়গম্বর, সেই রসুলকে বাইরা আমার, আমার আপনার নবীকে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই রুহু, তোমার পরিচয় কি? আমার নবী বলছেন, ইয়া রব্বি আল্লাহ, আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, হাবিব, আমি সমস্ত নবীদেরকে আমি আল্লাহ আমি ঈমান আনা করিয়েছি। হাবিব রে, তোমাকেও ঈমান আনতে হবে, তুমি ঈমান নিয়ে এসো। আমি আদম নবীকে ঈমান আনতে বলেছি, লা ইলাহা ইল্লাল্লাহু, খালি আমার প্রতি ঈমান আনতে বলি নাই, তারপরে আমার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি ঈমান আনতে বলেছি। যখন আসমানে কেউ থাকেননি, জমিনে কেউ থাকেন আমি আল্লাহ ছাড়া, তারপরে আমি আমার হাবিবের নূরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। হাবিব, সমস্ত নবীকে ঈমান আনতে হয়েছে একজন নবীর উপর। সেই নবী হচ্ছে কে? সেই নবী হচ্ছে তুমি নূরে মুজাসসাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি কামলিওয়ালা হলে সেই নবী। আপনার উপর আদম নবীকে ঈমান আনতে হয়েছে। শুধু আদমকে নয়, আদম থেকে ঈসা নবী পর্যন্ত যত পাইগাম্বার এসেছে, সকল পাইগাম্বারকে আমার নবীর প্রতি ঈমান আনতে হয়েছে। তারপরে আল্লাহ নবুয়ত দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আমার নবীর পালা। আমার নবীকে বলছে, এই মুহাম্মদ, আপনাকে ঈমান আনতে হবে, আমার রসুল, আপনি ঈমান নিয়ে আসেন। আমার নবী ঈমান আনছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, বলছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ঈমান নিয়ে এলেন। আমার আল্লাহ বলছেন, খালি আমার উপর ঈমান আনলে হবে না, একজন নবীর উপর ঈমান আনতে হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী কোন নবীর উপর ঈমান এনেছিলেন? জোরে বলুন, বলুন, আমার নবী কোন নবীর উপর ঈমান এনেছিল? কথা বুঝতে পারছেন না? আদম নবী তো আমার নবীর উপরে ঈমান এনেছিল, মুহাম্মদ রাসূলুল্লাহর উপর ঈমান আনলো। ঈসা নবী তো মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি ঈমান আনলো। সুলাইমান নবী তো মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি ঈমান আনলো। দাউদ নবী তো মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি ঈমান আনলো। কাহা তাক আদম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপর ঈমান এনেছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। তা আমার নবীকে আল্লাহ বলছেন, হাবিব, আপনাকেও একজন নবীর উপর ঈমান আনতে হবে। তা আমার নবী কোন নবীর উপর ঈমান এনেছে, এটাই আমার প্রশ্ন। বলুন। আপ ওয়াজ বুঝতে পারছেন না আশা করি, আমি বুঝাতে পারছি না। বাইরা আমার।